আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ের ফ্রিল্যান্সিং অনলাইনের মাধ্যমে একটি কিন্তু জনপ্রিয় একটি কাজ, যে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে অনেকেই কিন্তু লক্ষ টাকা পর্যন্ত মাসে ইনকাম করে থাকে। আর আপনি যদি এই ধরনের চিন্তা ভাবনা করে থাকেন যে ফ্রিল্যান্সিং থেকে আপনি কিছু আয় করবেন এবং ফ্রিল্যান্সিং থেকেই আপনি প্রতি মাসে ভালো একটি রেভিনিউ জেনারেট করবেন, তাহলে অবশ্যই আপনাকে ফ্রিল্যান্সিংয়ের যে খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে এগুলো সম্পর্কে আপনাকে অবগত থাকা লাগবে। আমরা জানি যে ফ্রিল্যান্সিং করলে আপনি খুব দ্রুত কোটিপতি বা লাখপতি হতে পারেন, কিন্তু এই ফ্রিল্যান্সিং করেও অনেকে কিন্তু মাসেও 10,000 টাকা ইনকাম করতে পারে না। তাহলে আপনার কোন ধরনের ফ্রিল্যান্সিং করা উচিত এটি আপনাকে ভাবা প্রয়োজন। কারণ বর্তমান সময়ে আপনি যদি ফ্রিল্যান্সার হতে চান এবং আপনি যদি চান যে ফ্রিল্যান্সিং থেকে আমি ভালো একটা রেভিনিউ জেনারেট করব, তাহলে অবশ্যই আপনাকে ঠিক সেইভাবেই চিন্তা ভাবনা করে আপনার ফ্রিল্যান্সিং ফিল্ডে কাজ করতে হবে। আমরা অনেকেই রয়েছি যে অনেক টাকা খরচ করার পরে ফ্রিল্যান্সিংয়ের সেট আপগুলো নেওয়ার পরে আমরা ঠিক তেমনভাবে আর এই ফ্রিল্যান্সিং ফিল্ডে কাজ করতে পারি না এবং আমাদের যোগ্যতাকে সেখানে আমরা প্রমাণ করতে পারি না, যার ফলে আমরা এখানে ব্যর্থ হয়ে পড়ি। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হওয়ার চিন্তাভাবনা করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে এবং ধৈর্য ধরতে হবে এবং আপনাকে এই ধৈর্যের সাথে এই ফ্রিল্যান্সিং ফিল্ডে আপনাকে লেগে থাকতে হবে এবং চেষ্টা সেভাবে করতে হবে যেভাবে চেষ্টা করলে আপনি খুব দ্রুত সফলতা পেতে পারেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানানোর চেষ্টা করব যে আপনি কিভাবে সফলতা পাবেন। দেখুন, আমরা যখন ফ্রিল্যান্সিং ফিল্ডে এসে আমরা ফ্রিল্যান্সার হওয়ার জন্য আমরা চেষ্টা করি, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। আপনি ফ্রিল্যান্সার যদি হতে চান তাহলে আপনার একটা নির্দিষ্ট স্কিল থাকা লাগবে। আর এই স্কিলটি যদি আপনি প্রপারলি অর্জন করতে পারেন, প্রপারলি এই স্কিল সম্পর্কে আপনার ধারণা থেকে, দেন আপনি আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল এইগুলো বিষয়ে আপনাকে ফোকাস করতে হবে। এগুলো বিষয়ে যদি আপনি প্রপারলি একজন ফ্রিল্যান্সারের মতো করে আপনার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে যদি আপনি সাজিয়ে তুলতে পারেন, দেন আপনাকে আরও যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেগুলো খুব একইভাবে সাজিয়ে নিতে হবে। সাজানোর পরে আপনি ঠিক এইগুলোতে যদি আপনি নিয়মিত পোস্ট করেন, আমার কাছে মনে হচ্ছে যে আপনি এগুলো থেকে ভালো একটি রিচ পেয়ে যাবেন এবং এখান থেকে ভালো একটি ফিডব্যাক আপনি পেয়ে যাবেন। তাই অবশ্যই যারা ফ্রিল্যান্সার হওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের এই ক্ষুদ্রতম বিষয়গুলো যদি আপনি ভালোভাবে একটি গুরুত্ব সহকার নিয়ে দেন এগুলো কাজ করে থাকেন, আমার কাছে মনে হয় আপনাকে অন্যের কাছে মেল করতে হবে না, বরং আপনি এই ফেসবুক পেজ এবং অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেগুলো আপনি প্রপারলি ব্যবহার করে এগুলো যদি আপনি কোনো গ্রুপের মাধ্যমে শেয়ার করে থাকেন, ঠিক সেখান থেকে আপনার ভালো একটি রেসপন্স এবং ভালো একটি ফিডব্যাক আপনি এখান থেকে পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিনই আমরা এই ধরনের ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। আর আপনার যদি এই ধরনের বিষয়গুলো জানা আগ্রহ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেল এবং পেজের সাথে যুক্ত হতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।